ঔষধ হিসাবে আকন্দের ভেষজ ব্যবহার ইউনানি চিকিৎসায় উল্লেখ রয়েছে। এই উদ্ভিদের ব্যবহার্য অংশ হলো ছাল, পাতা, ফুল, ফল, মূল ও কষ। বায়ুনাশক, উদ্দীপক, পাচক, পাকস্থলীর ব্যথা নিবারক, বিষনাশক, ফোলা নিবারক, প্লীহা, দাঁত, শোথ, অর্শ, কৃমি, শ্বাসকষ্টে উপকারী, ব্রণ, কোষ্ঠকাঠিন্য, বুকে কফ জমা, খোসপাঁচড়া, বুকে কফ জমা, খোসপাঁচড়া, একজিমায় আকন্দের পাতা, কাণ্ড ও মূলের ব্যবহার রয়েছে। বন্ধুরা, ন্যাচারাল প্লান্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটি গাছের সঙ্গে পরিচয় করে দেব। সেই গাছটি হলো একটি আকন্দ গাছ। আকন্দ গাছ এক প্রকার ঔষধি গাছ। আকন্দর বৈজ্ঞানিক নাম ক্যালোট্রপিস জাইগান্টিয়া। এটি অ্যাপোসাইনাসিয়া পরিবারের একটি উদ্ভিদ। গাছটির কিছু বিষাক্ত গুণ রয়েছে। গাছটির বিষাক্ত অংশ হলো পাতা ও গাছের কষ। কষ ভীষণ রেচক, গর্ভপাতক, শিশু হন্তারক, পাতা মানুষ হন্তারক বিষ। আকন্দের ফুল দেবদেবীর মহাদেবের পুজোয় লাগে। আকন্দের ফুলকে সংস্কৃতিতে অর্কপুষ্প বলা হয়ে থাকে। আকন্দ এক প্রকার গুল্মজাতীয় উদ্ভিদ। এই গাছ সাধারণত 3 থেকে 4 মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। আকন্দ দুই ধরনের গাছ, শ্বেত আকন্দ ও লাল আকন্দ। শ্বেত আকন্দের ফুলের রং সাদা ও লাল আকন্দের ফুলের রং বেগুনি রঙের হয়ে থাকে। গাছের পাতা ছিঁড়লে কিংবা কাণ্ড ভাঙলে দুধের মতো কষ বা তরু ক্ষীর বের হয়। ফল সবুজ, অগ্রভাগ দেখতে পাখির ঠোঁটের মতো। বীজ লোমযুক্ত, বীজের বর্ণ ধূসর কিংবা কালচে হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এর দুটি প্রজাতি রয়েছে, ক্যালোট্রপিস জাইগান্টিয়া এবং ক্যালোট্রপিস প্রোসেরা। একসময় বাংলাদেশের আনাচে কানাচে নিরস পতিত জমিতেও যে মূল্যবান ভেষজ উদ্ভিদ দেখা যেত, অথচ এখন তা দুর্লভ। এছাড়াও Indonesia, Malaysia, Philippine, Thailand, Sri Lanka, Bharat, চীন, পাকিস্তান, নেপাল এই উদ্ভিদটি পাওয়া যায়। আকন্দ উন্মুক্ত পতিত জমি, রাস্তার পার্শ্ববর্তী স্থান, রেললাইনের ধারে, গ্রামে, কাঁচা রাস্তার পাশে, বিশেষ করে শুকনো স্থানে ভালো জন্মে। আকন্দের বংশবিস্তার হয় আঁশ এবং বাতাসের মাধ্যমে। এর ফুল ফোটে ফাল্গুন ও চৈত্র মাসে। এই উদ্ভিদের কিছু রাসায়নিক উপাদান আছে। পাতায় এনজাইম সমৃদ্ধ তরুক্ষীর বিদ্যমান। এতে বিভিন্ন গ্লাইকোসাইড, বিটা অ্যামাইরিন ও স্টিগমাস্টেরল আছে। আকন্দের বিভিন্ন ঔষধি গুণাগুণগুলো হলো, ঔষধ হিসাবে আকন্দের ভেষজ ব্যবহার বিষয়ে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় উল্লেখ রয়েছে। এই উদ্ভিদের ব্যবহার্য অংশ হলো ছাল, পাতা, ফুল, মূল ও কষ। বায়ুনাশক, উদ্দীপক, পাচক, পাকস্থলীর ব্যথা নিবারক, বিষনাশক, ফোলা নিবারক, প্লীহা, দাঁত, শোথ, অর্শ, কৃমি, শ্বাসকষ্টে উপকারী। ব্রণ, কোষ্ঠকাঠিন্য, বুকে কফ, খোসপাঁচড়া, একজিমায় আকন্দের পাতা, কাণ্ড ও মূলের ব্যবহার রয়েছে। ইহার ফুল বহুমূত্র রোগের জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়। শরীরে খোসপাঁচড়া হলে আকন্দ আঠার সাথে 4 গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে নিতে হবে। গরম তেলের সাথে কাঁচা হলুদের রস মিশিয়ে খোস পাচড়াই ভালোভাবে মেখে নিলে এটা দ্রুত ভালো হয়ে যাবে। যদি ঠান্ডা লেগে বুকে সর্দি লেগে যায় তবে প্রথমে বুকে পুরনো ঘি ঢালতে হবে। এবার এর ওপর আকন্দ পাতা গরম করে সেক দিলে আরাম পাওয়া যাবে। খেলতে গিয়ে বা পড়ে গিয়ে পা মচকে গেলে আকন্দ পাতা প্রথমে গরম করে ব্যথা স্থানে সেকা দিলে ব্যথা কমে যায়। বিষাক্ত কিছু যেমন বিছে, কাঠ পিঁপড়া ইত্যাদিতে কামড়ালে আকন্দ পাতার রস লাগালে বিষাক্ত কেটে যায়। মুখে ব্রণ হলে আকন্দ পাতা ভিজিয়ে ব্রণের উপর চেপে রেখে দিলে ব্রণ ফেটে যায়। শরীরের কোনো স্থানে দূষিত ক্ষত হলে সেই স্থানটিতে পাতা সিদ্ধ জল দিয়ে ধুয়ে দিতে হবে, তাহলে পুঁজ হবে না। আকন্দ পাতার সোজা দিক সরিষার তেল মাখিয়ে পেটের উপর সেক দিলে পেট কামড়ানো সেরে যাবে। কোনো স্থান ফুলে গেলে সেই স্থানে আকন্দ পাতা বেঁধে রাখলে ফোলা কমে যায়। আকন্দ পাতার মূল গুঁড়া করে 2 গ্রাম করে প্রতিদিন খেলে ক্ষুধা বৃদ্ধি পাবে। আকন্দ এর পোড়া ছাই পানি সহ পান করলে সাথে সাথে উপকার পাওয়া যায়। আকন্দের বিশেষ কার্যকারিতা হচ্ছে এটি একটি বায়ুনাশক, পাকস্থলীর ব্যথা ও হজমকারক। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।